শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না শেরে করো না বেদাত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়াই পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়াই পীরের পূজা ঘোরের পূজা ইসলামে নাই তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা আই আল্লাহর কোরআন বীর হাদিস ছাড়া কিছুই মেনো না সেরে করো না করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা করছে করো না এই তরিকা সে তরিকা অভাব কিছু নাই রাসুল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই রাসুল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই রাসুল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই কোরআন বুঝো শেখো তার অধিক যেও না সেরে করো না বেদক করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা সেরে করো না বেদক করোনা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করোনা Alla chada karo ka to don't forget like comment subscribe share thanks for watching fayez masoom edu